আমরা কোন এলাকায় বসবাস করি ভাই? আমাদের হরিপুর ব্রিজে আজ যাবৎ তিন দিনও হয় নাই, তাতেই শুনতেছি হরিপুরের ব্রিজে কোনো লাইট জ্বলতেছে না। আপনারা একটা চিন্তাধারা করে দেখেন আমাদের উত্তরবঙ্গের মানুষ কতটা খারাপ হতে পারে। সাধারণ একটা মানে তিন দিনও হয় নাই একটা জিনিস উদ্বোধন করার, তার মধ্যেই কেবল বলে হারিয়ে গিয়েছে। আমরা একটা কোনোদিন একটা ভালো কোনো জিনিস দেখতেছি না, মানে আমাদের উত্তরবঙ্গের মানুষ এতটাই খারাপ, এটা আপনারা কি বলেন? এটা একটা মানিয়ে নেওয়ার মতো না যে আজকে কেবলটা চুরি হইলো। এরা কাজটা করলো কারা? এলে মানুষের মধ্যে পড়ে না এরা। এইটার আমি সমাধান চাই। আমি যেভাবে এইটার প্রতিনিধিত্ব মানে এটা নিয়ে একটা ভিডিও বানালাম, আপনারাও একটু ভিডিও বানান। এরা কারা, কোথা থেকে এলো এরা?